গুড নুন বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কই তেল রান্না করব। কই তেল রান্না করব আর মশলা হলো এগুলি। এখানে আদা কুচা আর আদা, এখানে হলো কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ আর হলুদ, জিরে, লাল লঙ্কা আর একটু ধনিয়ার গুঁড়ো আছে। আর নামানোর আগে তো গরম আদা গরম মশলা দিয়ে নামাবো। আমি এখন একটু তেল দিয়েছি আর কই মাছগুলো একটু নুন আর একটু তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। শুধু নুন আর তেলেই থাকবো, তারপরে রান্নাটা করবো আমি। বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো। এখন তেল দিয়ে দিলাম, থাকবে তেজপাতা। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে কষিয়ে তারপরে অন্য মশলাগুলি দেব। এখন দিয়ে দেব আদা কুচানোটা, তারপরে দিয়ে দেব এখন লঙ্কা কুচানোটা। এক্ষণে দিয়ে দেব স্বাদ স্বাদ মতো নুন। এবার আর একটু কষিয়ে নিচ্ছি। এক্ষণে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনিয়া আর জিরে। এখন একটু ভালো করে কষাতে হবে মশলাটা, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। মশলাটা খুব ভালো কষানি হয়ে গেছে। এখন দিয়ে দেব সেই কই মাছগুলো, ভাপে ভাপে সিদ্ধ হবে। এখন একটু উল্টিয়ে দেব। এই দুই মিনিট তিন মিনিট পরে পরে উল্টাতে হবে আর উনুনের আঁচটা একটু কমিয়ে দিতে হবে। তারপরে এক ছিটা জল দিয়ে একটু ঢেকে দিতে হবে। দেখুন এক ছিটা জল দিয়েছি, এখন ঢেকে দেব। এখনে দিয়ে দিল একটু এলাচ আর দারচিনি ছেঁচে দিয়েছি। এবার দিয়ে দেব একটু কাঁচা তেল নামানোর আগে। এটা আমাদের রান্নার স্টাইল, বিশেষ করে তেল কইয়ের বেলা, অন্য সময় না। এটা আমার শাশুড়ি মায়ের শেখা।